নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। সবিতা কিচেনে তোমাদের সকলকে স্বাগত। আজ কিন্তু একটা ভেজ ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে আমি কড়াই তেল দিয়ে প্রায় দেড়শো গ্রাম মতো আমি ডাল দিয়ে দিয়েছি, মুগ ডাল। মুগ ডালটি আমি ভালো করে একটু ভেজে নেব। তোমরা কিন্তু বাড়িতে এরকম নিরামিষের দিন veg dal করে নিতে পারো, সবজি দিয়ে খুব দারুণ টেস্ট হয়। তো আমি মুগ ডালটা একটু ভালো করে লাল করে ভেজে নেবো, হালকা লাল করে। তো এখানে আমি কিন্তু গরম জল করে নিয়েছিলাম, গরম জলটা ঢেলে দিলাম। আমি প্রায় আড়াইশো এমএল কি তিনশো এমএল মতো জল ঢেলে দিয়েছি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কিছুটা নুন দিয়ে দিলাম। দিয়ে আমি ঢেকে রাখলাম। প্রায় তিন মিনিট পরে আমি ডালটাকে আমি খুলে একটু নেড়ে নেব। ডালটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি কী কী সবজি নিয়ে নিয়েছি সেটাই দেখি। এখানে আমি গাজর কেটে নিয়েছিলাম কুচু কুচু করে, আর ফুলকপি আর বিনস আর ক্যাপসিকাম নিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি পঞ্চাশ এমএল মতো। তো গাজরগুলো আমি আগে ভালো করে একটু ভেজে নেব। তো এবার আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। গাজরগুলো ভাজার পর আমি ফুলকপিগুলো একটু ভেজে নেবো আগে। ভেজে নেওয়ার পরে আমার বাকি সবজিগুলো আমি দিয়ে দিলাম। বিনস, ক্যাপসিকামটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সব সবজিগুলো আমি দিয়ে ভালো করে আবার একটু নেড়ে নিচ্ছি। এখানে আমি একটু হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতো একটু নুন দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এবার আমি একটু ঢেকে দিচ্ছি কিছুক্ষণ। তো ঢাকাটা খুলে আবার একটু আমি একবার নেড়ে নিচ্ছি। তো সবজিগুলো আমি সব আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। তো এখানে আমি ফোড়নের জন্যে ওই ভাজার তেলের মধ্যেই জিরে দিয়ে দিলাম কিছুটা।
আর দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দিলাম, দু থেকে তিনটে, আর কিছুটা গোটা গরম মশলা। এখানে আমি কাজু কিশমিশ নিয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। তো সবগুলো একবারে ভেজে নিয়েছি। তো এখানে আমি এখানে আদা জিরে বাটা দিয়েছিলাম একটু, সেটাও ভেজে নিলাম। নিয়ে আমি সেদ্ধ করা ডালের মধ্যে সব সবজিগুলো আমি মিশিয়ে দিলাম। দিয়ে একবারে আমি সেটা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিই। তো আমার ডালটা ফুটে গেছিলো, আমি ঢেকে রেখেছিলাম, ডালটা আমার ফুটে গেছে। এখানে আমি চিনি দিয়ে দিলাম এক চামচ মতো। চিনিটা দিয়ে আমি একটু ভালো করে আবার নেড়ে নিলাম। এখানে আমি ঘি দিয়ে দিলাম কিছুটা। ডালটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি ডালটা নামিয়ে ফেলবো। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। নমস্কার।